কুবার পিডি দক্ষিণ অস্ট্রেলিয়ার এক রহস্যময় ভূগর্ভস্থ শহর। কি আছে এই শহরে যা তাকে এত অনন্য করে তুলেছে? পৃথিবীর আপাল রাজধানী হিসেবে পরিচিত কুবার পিডি, যেখানে জীবন অনেকটা ভিন্ন। এটি পৃথিবীর অন্য যে কোনো শহরের চেয়ে আলাদা কেন? চলুন আমরা এই রহস্যের স্থানটির সন্ধানে যাই। আমাদের যাত্রা শুরু হচ্ছে দক্ষিণ অস্ট্রেলিয়ার মরুভূমির মাঝে, যেখানে এই শহরটি অবস্থিত। এখানে জীবন বয়ে চলে মাটির তলায়, যেখানে তাপমাত্রা শীতল এবং স্থিতিশীল থাকে। কিন্তু কেন মানুষ এখানে ভূগর্ভস্থল জীবনকে বেছে নিয়েছে, আর কিভাবে তারা সেই জীবনযাপন খাপ খাইয়ে নিয়েছে? এই প্রশ্নগুলির উত্তর খুঁজতে চলুন আমাদের সাথে। সামনে মেগমেন্টে আমরা কুবার পিডির ভূগর্ভস্থল কাঠামো এবং সেখানকার জীবনের বিবরণ তুলে ধরব। কুবার পিডি দক্ষিণ অস্ট্রেলিয়ার এই রহস্যময় শহরটি উপরের মরুভূমির নিচে লুকিয়ে রেখেছে এক বিস্ময়কর দুনিয়া। এখানে ঘরবাড়ি ও সুড়ঙ্গের একটি জালিকা তৈরি করা হয়েছে, যা ভূমির স্থায়ী তাপমাত্রার জীবনকে নিরাপদ রেখেছে। ভূমির উপর যখন সূর্যের তাপমাত্রা অসহনীয় হয়ে ওঠে, তখন এই ভূগর্ভস্থল আবাসস্থল হয়ে আশ্রয়স্থল। এখানে জীবন কেমন চলতে পারে তা দেখতে আমরা নিয়ে যাচ্ছি আপনাদের এই গোপন জগতের অন্দরমহলে। কেন এই শহরটি মাটির নিচে নির্মিত হয়েছে, তার পিছনে রয়েছে প্রকৃতির মানবিক ভিন্ন কারণ। ভূমির তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এখানে জীবনের জন্য এক অনুকূল পরিবেশ তৈরি করে। এই স্বাভাবিক ও শান্ত তাপমাত্রার প্রতিদিনের জীবনকে আরও সহজ করে তোলে। এটি শুধু একটি টিকে থাকার মাধ্যম নয়, বরং এটি একটি উদ্ভাবনীয় জীবনযাত্রার উদাহরণ। এই ভূগর্ভস্থ শহরটি আমাদের দেখার কিভাবে মানুষের প্রকৃতির সাথে তাল মিলিয়ে জীবন যাপন করতে পারে। এখন চলুন শুনে নেই স্থানীয়দের মুখ থেকে তাদের অভিজ্ঞতার গল্প। কুবার পিডির বাসিন্দাদের কাছ থেকে আমরা শোনার সুযোগ পাচ্ছি তাদের জীবনের গল্প। এই শহরের অধিবাসীদের জন্য এটি শুধুমাত্র একটি শহর নয়, বরং তাদের প্রতিদিনের জীবনযাত্রার একটি অনন্য অংশ। স্থানীয়দের সাথে আমাদের কথোপকথন উঠে আসছে অনেক ব্যক্তিগত অভিজ্ঞতা। কেউ বলেছে এখানে বাস করার আসলে চ্যালেঞ্জিং হলেও এতে রয়েছে অদ্ভুত এক আনন্দ। এখানে বসবাসকারী জানাচ্ছে কিভাবে তারা ভূগর্ভস্থল বসবাসের সাথে মিলিয়ে নিয়েছে। উপরের মরুভূমি প্রচণ্ড তাপ থেকে রক্ষা পেতে ভূগর্ভের ঠান্ডা স্থিতিশীল তাপমাত্রা তাদের আশ্রয়স্থল হয়ে উঠেছে। একজন বাসিন্দা শেয়ার করেন কিভাবে তারা এই পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নিয়েছে এবং তাদের জীবন কেমন প্রভাব চলছে। আরেকজন জানালেন কিভাবে এই অনন্য জীবনযাত্রার সাথে তাদের সংস্কৃতি মিলিয়ে মিশে গিয়েছে। এখানকার মানুষের কেবল নিজেদের জীবনযাপনই নয়, বরং সারা বিশ্বের কাছে তুলে ধরেছে এক অভাবনীয় মানব প্রাকৃতির স্থিতিশীলতার গল্প। কুবার পিডির এই বিশেষ জীবনযাত্রা আমাদেরকে শেখায় কিভাবে কঠোর পরিস্থিতির মাঝেও মানুষ তার স্বপ্ন পূরণের পথে এগিয়ে যেতে পারে।
এরপর আমরা এগিয়ে যাব কুবের পেডির সংস্কৃতি, গুরুত্ব এবং মানুষের উদ্ভাবনীয় শক্তির দিকে। কুবের পেডি দক্ষিণ অস্ট্রেলিয়ার এই রহস্যময় নগরী আমাদের শেখায় কিভাবে প্রতিকূল পরিবেশে মানব জীবন ফুটে উঠতে পারে। এই শহরের অধিবাসীদের একটি অনন্য জীবনযাত্রার উদাহরণ, যেখানে মাটির নিচে জীবন গড়ে তোলা হয়েছে। কুবের পেডির সংস্কৃতি তার বাসিন্দাদের প্রতিকূল পরিস্থিতিতে মানিয়ে নেওয়ার ক্ষমতা ও সৃজনশীল প্রমাণ। এই শহরের প্রতিটি কোণায় রয়েছে মানুষের অসাধারণ অভিযোজন ক্ষমতার গল্প। বিশাল মরুভূমির নিচে গড়ে উঠেছে একটি সমৃদ্ধ কমিউনিটি। এখানে জীবনের যাত্রার যেমনই কঠিন হোক না কেন, মানুষ তার পথ খুঁজে নিয়েছে। কুবের পেডি কেবল একটি শহর নয়, এটি মানব সাহসিকতার এবং উদ্ভাবন প্রতীক। এই প্রতিকূল পরিবেশে টিকে থাকার জন্য যে অধ্যবসায়, সৃজনশীলতা প্রয়োজন তা সত্যি প্রশংসনীয় এবং এই শহর আমাদের শেখায় কিভাবে প্রতিকূলতায় মাথা উঁচু করে দাঁড়াতে হয়।